পানীয় জল খাইয়ে প্রতারণা, চারজনের টাকা ও ফোন চুরি করে পালালো দুষ্কৃতীরা, ভুক্তভোগীরা থানার দ্বারস্থ। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। জানা গেছে, হাসপাতালে রোগী ভর্তি আছে, হাসপাতালের চত্বরে আত্মীয়রা ছিলেন। 3 দিন ধরে অজানা ব্যক্তির রোগী আত্মীয়দের সাথে কথা বলে। এরপর ওই অজানা ব্যক্তি তাদেরকে ঠান্ডা পানীয় জলের সাথে কিছু মিশিয়ে তাদেরকে খাইয়ে দেয়, আর এতেই তারা ঘুমিয়ে পড়েন। এরপর কিছুটা অসুস্থ বোধ করে সকালে কোনো রকমে উঠে তারা আরামবাগ থানায় লিখিত অভিযোগ দেন। যেটা জানা গেছে, এখনো পর্যন্ত মোট 4টি ফোন ও নগদ 10 থেকে 12 হাজার টাকা তাদের কাছ থেকে দুষ্কৃতীরা নিয়ে পালায়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ। এই বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
প্রথম থেকে যে আমার বসে থেকে আমার স্বামীর ওপর থেকে খারাপ খবর শুনে এলো, এসে চেয়ারে বসতে বসতে বসে কান্নাকাটি করোনি, এ করোনি করে চা কিনে নিয়ে এলো। ওই চাটা খাইনি, ফেলে দিয়েছি। ওরা সব খেলো। তা আবার আমার লালটুদা বলি, সে কিনে নিয়ে এলো, সে বলে খাও, সে বলে খাও করে একটুখানি খেলো। খেয়ে দিয়ে শুয়েই ছিল, ঘুমিয়ে পড়েছিল। কথাবার্তা বলছে, ওরা বলছে। তারপর 9:30টার সময় বিছানা করে ভাত টাত খেয়ে দিয়ে লোকটা বললো কেউ ভাত খাবে, ভাত খাবে, আমাদের ভাত এনে দে। বললো হ্যাঁ খাবো। তাহলে হোটেলে যেতে হবে বলে ভাত খেলো, ভাত টাত খেয়ে দিয়ে বলছে 100 টাকা তুলিস না মাঠ থেকে, তাহলে তো 1-2 কেজি আম নাহলে একটু মাজা নিয়ে এলে হয়। আমরা কেউ কিছু বলিনি। খাওয়া দাওয়া হয়ে যেতে মশাই খাটে শুয়ে পড়েছি। আমার মেয়েটাকে বলছি ফোন সাইলেন্ট করবি নি, তোর বাপির ওপর থেকে ফোন আসতে পারে, তুই ফোনটা আমাকে দে না। বলছে আমার কাছে আছে। পয়সার ব্যাগটা এরকম করে ধরে শুয়েছিল, তার মধ্যে ও কখন বার করে নিয়েছে জানি না, আমি ঘুমিয়ে পড়েছি। মানু বলছে মা বাথরুম যাবে, আমাকে নিয়ে যাবে? বলছি চল তাহলে। বললে বাথরুম নিয়ে এলো, নিয়ে যে আবার শুলুম, শুয়ে শুতে যাচ্ছি, তখন একটা মাজা ঢেলেছে গেলাসে, আমাদেরই গেলাস ঢেলে বলছে মা এইটা খেয়ে নে বোন। তো মেয়েকে দিচ্ছি আমি, আমি একটু খেয়ে আর দিয়ে দিয়েছি। আর শুয়ে পাশ ঘুরে শুয়ে পড়েছিলাম, আর কিছু জানি না।
কখন থেকে পরিচয় তার?
ফোনগুলো সবই ছিল তখনও।
ওই কখন থেকে বলছি, কখন থেকে পরিচয় আপনাদের?
ওই 3 দিন ধরেই এমনি সব কথা বলছে, যেমন সব কথা বলে, রুগী চলে যায় আসে কথা বলে।
তিন দিন ধরে ছিল আপনাদের সঙ্গে?
হ্যাঁ, এক কাল পরশু দিনও বেশি কথা বলছিল।
তারপর
পরশু দিন
কে ভর্তি আছে বলছি?
বললো আমার বউ নাকি ভর্তি আছে।
যে তারপর কি হলো সকালে?
তারপর সকালে উঠে তো দেখতে পাইনি।
আপনাদের কটা ফোন গেছে
3টে।
আর কত টাকা?
আমার 5,000 টাকা, আমার মেয়ের বোধহয় 3,000 টাকা।
মোট কতজনের এরকম হারিয়েছে?
চারজন তো এক, আমার মেয়ের, আমার দাদা আর একটা দাদা, চারজন, দুটো ছেলে দুটো মেয়ে।
আপনার কে ভর্তি আছে?
আমার স্বামী
কতদিন ধরে ভর্তি আছে?
এখানে সেই বুধবার 22, 21 তারিখ 20 তারিখ থেকে ভর্তি আছে।
কোথায় বাড়ি আপনার?
কোটালপাড়ায়,
পুরশুড়া। কোন থানা?
পুরশুড়া থানা।
আপনার নাম কি?
আমার নাম শেফালি রোজা।
শেফালি মেয়ের নাম?
রোজা। সুমিতা ময়রা। না, ইয়ে আমার তো বড় মেয়ের নাম বলে সুস্মিতা। ওর নামটা টাইটেল কি?
সুস্মিতা পাখিরা বলছি।
পাখিরা না, ওরা পাখিরা নয়, ঘড়ুই, ঘড়ু ঘড়ু।
আর বলছি থানায় গিয়েছিলেন? থানায় গিয়েছিলেন? থানায়, আরামবাগ থানায়?
এই তো নিয়ে গেছিলো, গাড়ি করে নিয়ে এলো।
থানায় গিয়েছিলেন আপনার?
দেখেছিলাম।
কি লোকটাকে দেখেছিলেন?
হ্যাঁ, লোকটাকে দেখেছিলাম, হলদে জামা পরেছিল, একটা মাথায় টুপি পরেছিল, দেখেছিলাম। কালকে রাত্রে, মানে কালকে আমি সন্ধ্যাবেলা চলে যাই, যে আমি তার সন্ধ্যাবেলাতেও ঘুরে ঘুরে করতে দেখেছি। আবার কি আমার গাড়িতেও হাত দিয়েছে, আমার গাড়িতে, লোকের গাড়িতে হাত দিয়ে চেক করছে যে মানে চাবি ফাবি আছে নাকি, দিয়ে নিয়ে ভালো এরকম মানে ইরাদা করে এসেছিলো। আর আমি যখন দেখেছি, আমি কী ব্যাপার তুমি এখন কী করছো, তখন ওখানে সরে গেল। দিয়ে আমি জানিনি, দিয়ে চলে গেলাম।
কতগুলো মোবাইল গেছে আপনাদের টোটাল?
এটা তো বলছে 4টে মোবাইল গেছে, 4টে মোবাইল গেছে। আর 11-12 হাজার টাকা মতন গেছে।
টোটাল কত টাকা গেছে মোটামুটি? ওটা কোন হসপিটাল ওটা?
এই তো এটা কী হসপিটালটা? এটা সুপার হসপিটাল।
আরামবাগ।
হুম, আর
আপনার কে ভর্তি আছে?
আমার মা ভর্তি আছে। আমি এদের সাথে এসেছি, মানে চেনা পরিচয় হয়ে গেছে এই হিসাবে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম ইসমাইল।
কোথায় বাড়ি আপনার?
আমাদের জয়কৃষ্ণপুরে কাজীপাড়ায়।
এখানটা দাদা দেখুন, কাল রাত্রে এখানে একজন দুটো মহিলা ছিল, তার পেশেন্ট এখানে উপরে ভর্তি আছে। তো দুটো মহিলা এখানে ছিল, তার সঙ্গে একটা লোক ছিল, তো তার সাথে আর একটা লোক ছিল, তারা মানে একসাথে বসে আমাদের পাশেই ছিল। আমার বাবা এখানে ভর্তি আছে উপরে। তো তারা এরম বলতে মানে রাত্রিরে এসে ঠান্ডা দিয়েছিল, ঠান্ডা খেয়েছে, সকালে তারা যে উঠছে মানে অঘোর মেরে আছে। আর আমরা ভাবছি যে ওনার সাথেই উনি রয়েছে, কী বললেন না। তার মধ্যে 4টে মোবাইল চুরি করে নিয়েছে। ওদের মহিলাটার 3000 টাকা ছিল, 3000 টাকা চুরি করে নিয়েছে। আর লোকটার কাছেও টাকা ছিল, ওনারও টাকা চুরি করে নিয়েছে, নিয়ে পালিয়ে গেছে।
কোন
হ্যাঁ, কী বুঝলেন?
ওটা কি মাদক খাইয়ে করেছে এরকম কিছু একটা জিনিস খাইয়ে?
হ্যাঁ, কিছু একটা নেশা মতো মানে ঠান্ডার মধ্যে মিশিয়েছে, ঘুমের বড়ি বলো কিংবা যাই বলো, মিশিয়ে অঘোর হয়ে আছে, এখনও অঘোর হয়েছিল। আমরা সকালে তাদের তুলে তাদেরকে আমি বললাম এখানে যে কাছে কোথাও আপনাদের পুলিশ ফাঁড়ি আছে দেখুন, ওখানে ভর্তি হয়ে যান, যে বলুন আপনারা এই এই হয়েছে। বললো হ্যাঁ।
পুলিশ ফাঁড়িতে বলতে বলছিলেন। এটা কোন জায়গাটা এটা?
এটা তো তোমার এটা কি হসপিটাল বল, সুপার স্পেশালিস্ট এখানে লেখা আছে দেখুন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, বুঝলেন।
আপনিও ছিলেন রাতে কালকে?
রাত্রিরে আমরাও এখানে, আমার ফ্যামিলি পুরো ছিল, আমরা শুয়েছিলাম, ঠিক আছে। আমাদের পাশে ওনারা মুসুরি খাটিয়ে শুয়েছিল, যে তিনজন ছিল মুসুরি খাটিয়ে শুয়েছিল।
কী নাম আপনার? নাম কি?
আমার নাম হচ্ছে শেখ নাসির।
আপনার পেশেন্ট কি ভর্তি আছে এখানে?
এখানে আমার বাবা ভর্তি আছে।
কী নাম বাবার?
বাবার নাম শেখ এইয়া রহমান।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।